ওকে,
সামনের সাইডটা দেখেন স্টিচ হবে প্যান্টটা পুরো স্টিচ।
মানে বিভিন্ন। ওকে গাইস, আপনাদের কালারটা দেখতে পাচ্ছেন সামনে।
ব্যাক সাইড দেখেন কালোটার, সামনের সাইডটা দেখেন, সব প্যান্টগুলো কিন্তু স্টিচ।
অনেকে রয়েছেন যারা লটের বিভিন্ন প্রোডাক্ট খুঁজে থাকেন, অনেক সস্তার ভিতরে ভালো একজন সেলারের কাছ থেকে লটের প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, যাতে কোনো ধরনের যদি সেরা ফেটা বা কোনো ধরনের প্রোডাক্টের প্রবলেম বের হয় পরবর্তীতে আপনারা সেটা আবার রিপ্লেস করে তার কাছ থেকে নিতে পারেন। কিন্তু বিভিন্ন ধরনের সেলার রয়েছে যারা কিন্তু নর্মালি এটা দিতে চায় না। সো আজকে শার্ট, প্যান্ট, বোরকা এবং বাচ্চাদের পোশাকের কিন্তু কালেকশন রয়েছে এবং অনেক সস্তার ভিতরে প্যান্ট রয়েছে, বিভিন্ন ধরনের শার্ট রয়েছে, এছাড়াও কিন্তু বোরকার কালেকশন হিউজ রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ভালো কোয়ালিটির এবং ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট। এছাড়াও পাশাপাশি যদি কোনো সেরা ফাটার প্রবলেম থাকে তাহলে এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। নর্মালি আজকের দোকানে আসলে প্রোডাক্ট কেমন বিস্তারিত নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
গুলা ডিজাইনগুলো দেখেন, পাথরগুলো দেখেন বোরকার।
হুম
এটা হচ্ছে পাথর ডিজাইনের যে বোরকাটা, আর এটা হচ্ছে যেটা এখন চলছে নিউ মডেলের বোরকা, যেটা এখন চলছে বাদর বোরকা, কোটি সিস্টেমের আবায়া হাতা, এটা হচ্ছে সেটা।
হুম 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 হুম
এটা হচ্ছে একটা বোরকা, নিউ মডেলের বোরকা মডেল। দেখেন নিচেও এমব্রয়ডারি কাজ আছে, গলায় কাজ আছে।
হুম
আবার এই যে একটা দেখেন, এটাও কোটি সিস্টেম,
এটার ডিজাইনটা অনেক সুন্দর করা হয়েছে।
ডিজাইনটা অনেক সুন্দর, কাজটা অনেক সুন্দর। এটা কিন্তু দিচ্ছি আমরা 60 টাকা, অনলি 60 টাকা করে দিচ্ছি। দেখেন এই কাজটা দেখেন বোরকার,
এটার ডিজাইনটা অনেক সুন্দর লাগছে, লাক্সারিয়াস গাইস, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ দেখেন ডিজাইনটা। আর এর হচ্ছে তার চেয়ে অনেক সুন্দর একটা বোরকা আছে, এটার কাজটা দেখেন
হ্যাঁ, এইটার ডিজাইনটা তো অনেক ইউনিক গাইস। যদি আপনাদের এখান থেকে ডিজাইনটা দেখাতে চাই তাহলে এখান ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে যে কেউ দেখলে কিন্তু আপনার সহজে এটা পছন্দ করে ফেলবে।
অনেক হ্যাভি একটা বোরকা। হ্যাঁ দেখেন, যে কেউ দেখলে স্টক লটের মাল। আমাদের দেখা যাচ্ছে কি অনেক মার্কেটে, অনেক শোরুমে যারা বড় বড় পাইকারি যারা থাকে, ওনারা লটে থাকে 5টা করে 6টা করে থাকে। ওকে, থাকার পর দেখা যাচ্ছে যে একটা রয়ে গেছে, ওই 6টা থেকে একটা থেকে যায়।
হুম হুম হুম
তখন এভাবে এভাবে যখন মালগুলো জমে, তো সেখান থেকে আমরা সংগ্রহ করি।
হুম হুম
সেজন্য আমরা একটু কমে কিনি, আমিও কমে দেই, আমার পাইকার ভাইরাও কমে নেবে, বেচতে পারে, ওনারা ভালোই লাভ করতে পারে।
বা এডিশন এটা একটু ইউনিক দেখা যাচ্ছে, মানে লাক্সারিয়াস আর কি।
একটু ইউনিক যাচ্ছে। দেখেন সামনে যে গোল্ডেন কাজটা দেখেন,
হুম ওকে গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটার কাজটা দেখতে পাচ্ছেন, এইখানে আলাদা একটা ডিজাইন দেওয়া রয়েছে, এইখানে একটা ডিজাইন দেওয়া রয়েছে, মানে ডিজাইনটা অনেক ইউনিকের মধ্যে এবং সেল করে আপনারা হিউজ একটা মজা পাবেন।
হ্যাঁ ডিজাইনটা অনেক ইউনিকের মধ্যে। আর অনেক ধরনের বোরকা আছে, এই
মানে এইখানে আপনাদের স্টক রয়েছে, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে
অনেক বিভিন্ন কালার, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার করার মতো আছে। এই নাহলে আমাদের অনেক কালারগুলো দেখেন,
গাইস। এইটার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে এত কমে আর এত সস্তায় কিন্তু আপনার।
কালারটা দেখেন এত কমে রেটে। দেখেন ব্ল্যাকের ভিতরে কাজটা দেখেন।
ওকে গাইস, দেখতে পাচ্ছেন এইটার ডিজাইনটাও কিন্তু আপনার অনেক সুন্দর।
আমার কাছে আপনি যে বোরকাগুলো পাবেন 100-তে 100 কালার পাবেন, এই কালারটা কারো কাছেই পাবেন না।
হ্যাঁ,
শুধু আমি এইরকম কালার এমন কেউ দিতে পারবে না, আমার মতো কালার এরকম ডিজাইন আপনারা পাবেন না ভিউজ। দেখেন কালারগুলো দেখেন, দেখছেন কালারগুলো দেখেন, আপনাদের দেখাবো হচ্ছে শার্ট, শার্টগুলো দেখেন, কালারফুল শার্ট।
গাইস দেখতে পাচ্ছেন 40 টাকা
40 টাকা ভাইয়া, অনলি 60 টাকা না, আমার শার্ট 40 করে। কালারগুলো দেখেন ভাইয়া, আপনার চোখ বুজে নিয়ে যান, ম্যাক্সিমাম 100 করে 150 করে 200 করে বিক্রি করতে পারবেন একটা শার্ট।
কালার। আর আপনি যেরকম বলছেন আসলে 60 টাকা করে বোরকা, আর শার্ট বলছেন 40 টাকা, কয় পিস করে নিতে হবে ন্যূনতম?
দেখেন 40 টাকা, এটা সর্বনিম্ন 50 পিস করে নিতে হবে।
আর একটু কম করা যায় না, একটু বেশি হয়ে গেল
যদি কেউ চায় তার চেয়ে আমি কমও নিয়ে শুরু করব, তাও দেওয়া যাবে।
তাহলে। মানে ফার্স্ট টাইম যারা স্টার্ট করতে চাচ্ছে, যেহেতু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে এরকম।
ফার্স্ট টাইমটা স্টার্ট করে কম নিতে যাচ্ছে, যেহেতু আমার সব আইটেম আছে, যদি কেউ বলতেছে যে না আমি পাঞ্জাবি নিব 10টা, বোরকা নিব 20টা, শার্ট নিব 10টা, প্যান্ট নিব 20টা, এরকম করে নিতে চাই, তাও দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালারগুলো দেখেন,
পাঞ্জাবির ভিতরে গাইস কালার দেখতে পাচ্ছেন। আর ওনাদের কাছে কিন্তু এরকম কালারের মধ্যে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু বিভিন্ন ইউনিক ডিজাইনে কিন্তু কালার।
ওই কালারটা।
পাঞ্জাবির প্রাইসটা বর্তমানে কত আপু এই মুহূর্তে?
পাঞ্জাবি প্রাইসটা অনলি 40 টাকা।
অনলি শার্ট এবং পাঞ্জাবি 40 করে, সবগুলো 40 টাকা।
শার্ট, পাঞ্জাবি, টি শার্ট, গেঞ্জি সব 40 টাকা। আমাদের স্টক লটের মাল তো ভাই, আমাদের বিভিন্ন ধরনের কালার থাকে।
ওকে গাইস, কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আমি পাশাপাশি আমাকে আমি খুলে দেখাবো,
পাশাপাশি এইখানে যদি দেখাই তাহলে এখানে না আর দেখাতে হবে না, তাহলে এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন রয়েছে। এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারে পেয়ে যাবেন। এবারে আসলে সবগুলো নিয়ে দেখানো সম্ভব না, আমি কিন্তু জাস্ট আপনাদের ভিউ দেখাচ্ছি।
বিভিন্ন কালারে পাবেন।
ওনাদের গোডাউন রয়েছে, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু মালের স্টক রয়েছে। সো চাইলে কন্ট্যাক্ট করতে।
হ্যাঁ,
প্যান্টের কালেকশন দেখাবো, যেগুলো বিভিন্ন ভ্যারাইটিস আইটেম রয়েছে এবং
ব্যাক সাইডটা দেখেন, আমাদের প্যান্টের কালারটা দেখেন,
ওকে
সামনের সাইডটা দেখেন, স্টিচ হবে প্যান্টটা পুরো স্টিচ।
মানে বিভিন্ন। ওকে গাইস, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, সামনে
ব্যাক সাইড দেখেন কালোটার, সামনের সাইডটা দেখেন, সব প্যান্টগুলো কিন্তু স্টিচ তো হবে 27 থেকে 36 পর্যন্ত হবে।
27 থেকে 36 সাইজ পর্যন্ত প্রত্যেকটাই দেওয়া যাবে।
এটা দেখেন ওয়াশের, থাই ওয়াশের মাল হচ্ছে, এটা থাই ওয়াশের।
থাই ওয়াশ, হ্যাঁ। এর পরবর্তীতে
এই দেখেন, এটা দেখেন মালটা দেখেন, পিছনে ব্যাক সাইডটা দেখেন,
ওকে, মানে আপনার মোটামুটি যদি বলি তাহলে একসাথে আপনার প্রত্যেকটা কালার কি দেওয়া যাবে?
প্রত্যেকটা কালার একসাথে না দেওয়া যাবে না, কারণ এটা ব্ল্যাক হবে, মানে ডিজাইন এক একটা এক এক ধরনের হবে।
দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, শুধুমাত্র
যেহেতু আমাদের স্টক লটের মাল, কিন্তু আমাদের সব কোয়ালিটিগুলো ভালো হবে।
বুঝতে পেরেছি সব কোয়ালিটি
আবার তারপরে হচ্ছে আমাদের গ্যাবার্ডিনের ভিতরেও আছে, গ্যাবার্ডিনের ভিতরে পিচ কালার, এই কফি কালারটা হচ্ছে, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন,
গ্যাবার্ডিং এর ভিতরে। ওকে, আর
আমাদের এইগুলো অনেক সুন্দর গ্যাবার্ডিন হবে, 10 টাকা করে।
110 টাকা করে,
হ্যাঁ, সেলিনা চয়েস ফ্যাশনে আমি এই উপলক্ষে আমি 110 করে দিচ্ছি।
মানে আদার্স এই পাশে যতগুলো হোলসেল আছে তারা 120, আপনার 110 করে, 10 টাকা করে ডিসকাউন্ট।
হোলসেল আছে তারা 120 করে দিচ্ছে, আমি 110 করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট।
ওকে গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু স্টক অনেক আছে।
হিউজ পরিমাণে অনেক কালার আছে, অনেক কালার,
জাস্ট আমি এইগুলা কিন্তু আপনার সবগুলো খুলে দেখানো কোনোভাবেই পসিবল না,
অনেক কালার চাইবেন, যা চাইবেন, যেই ধরনের কালার প্রোডাক্ট চাইবেন দেওয়া যাবে। অনেক ওয়ান পিস দেখাবো, বিভিন্ন হ্যাঁ ডিজাইন।
বিভিন্ন ডিজাইনের রয়েছে।
ওয়ান পিসের কালারটা দেখেন, এটাও কিন্তু আমরা 50 করে দিচ্ছি।
50 টাকা করে বিভিন্ন।
হ্যাঁ, 50 করে দিচ্ছি। বিভিন্ন ডিজাইনের হবে, বিভিন্ন কালার হবে। দেখেন কালারটা দেখেন, শুধু 50, অনলি 50 করে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, অনলি 50 টাকা।
থাকবে প্রচুর কালার থাকবে, কালারফুল মাল, প্রত্যেকটা কালারেই একটা একটাকে ফেলানো যায় না। দেখেন প্রচুর কালার হবে, প্রচুর ডিজাইনের বিল পাওয়া যায় না।
ও
দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু অনলি আমি 50 করে দিচ্ছি, অনলি 50।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনলি 50 টাকা করে, মানে এটা আসলে আনলিমিটেড,
অনেক আছে, অনেক। আমাদের এটা হচ্ছে অনলি, আমাদের হচ্ছে এটা শোরুম, আমার গোডাউনে আনলিমিটেড ভাবে আছে।
বুঝতে পেরেছি।
নিম্নত 50 পিস নিতে হবে।
ন্যূনতম একটু কম করে দিন, কারণ অনেকের এত থাকে না, ফার্স্ট টাইম বিজনেস করতে চাই তো।
না যদি সব আমি না, আমি চাচ্ছি যদি ফার্স্ট টাইমে কেউ বিজনেসটা করতে চাচ্ছে, দেখা যাচ্ছে ওনারা প্যান্ট 20 পিস নিল, শার্ট 10 পিস নিল, বোরকা 20 পিস নিল, ওয়ান পিস সাথে 20 পিস নিল, ওইভাবে সব মিল করে নিতে চায়, ওনাদেরও ব্যবসাটা ভালো হবে, সব আইটেম থাকতেছে, আর আমারও আমি দিতে সুবিধা হবে।
হুম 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 তো লটের মাল এগুলোতে কোনো সেরা ফাটা বা অন্যান্য কোনো প্রবলেম রয়েছে কিনা আপু? অন্যান্য কি আদার্স কোনো প্রবলেম রয়েছে?
না না না, আমাদের আদার্স কোনো প্রবলেম নাই। আর যদি কচিতে দু একটা পড়ে যায় আমি চেঞ্জ করে দিব।
হুম, মানে
যদি ছিঁড়া ফাড়া দু একটা অনেক লিস্ট মাল হয়ে যেতে পারে, দু একটার মধ্যে থেকে যেতে পারে, যদিও তবুও যদি পাওয়া যায় সেক্ষেত্রে আমি ওইটা চেঞ্জ করে দিব, পরবর্তী আমি চেঞ্জ করে দিব।
হুম হুম ওইটা পরবর্তীতে আপনি চেঞ্জ করে দিবেন যদি দেখানো হয়। ওকে গাইস,
তো এইটুকু ভরসা থাকবে যে আমার মাল কোনো ছিঁড়া ফাড়া ফুটো হবে না।
আপনারা জানতেই পেলেন, চাইলে আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন, আপনারা অনেক সুবিধার মধ্যে নিতে পারবেন, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন।
কন্ডিশনও নিতে পারবে।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে অন্যান্য আরো দোকানের।